ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। কালের কসম, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, আপনি জানতে চেয়েছেন টিকটিকি মারা এটা যাবে কিনা। তো টিকটিকি মারার ব্যাপারে একটি হাদিস বর্ণিত হয়েছে সহিহ মুসলিমে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকতলিল ওয়াজগি, অর্থাৎ আল্লাহ রাসূল টিকটিকি মারার ব্যাপারে নির্দেশ দিয়েছে। তো টিকটিকি এই হাদিসটার ব্যাপারে অধিকাংশ ওলামায়ে কেরাম তারা বলেছে এটা টিকটিকি, আমাদের দেশে যেটা টিকটিকি সেটাই। আবার কিছু ওলামায়ে কেরাম বলেছে না, এটা টিকটিকি না, এটা কালসাপ, এবং বিভিন্ন ব্যাখ্যা করে থাকেন অনেকেই। কিন্তু সঠিক কথা হচ্ছে এটা টিকটিকি, আমাদের দেশে যেটা টিকটিকি সেটাই। এটা মারার কেন, এটা কেন মারতে হবে? অনেকেই বলে থাকে এটা ইব্রাহিম আলাইহিস সালামের আগুনের ফুঁক দিয়েছিল। তো গ্রহণযোগ্য কথা যেটা, সেটা হচ্ছে টিকটিকির যে মল, টিকটিকির পায়খানা, সেটা খুব বিষাক্ত। সেটা খাবারের মাঝে পড়লে সেটা বিষে পরিণত হয়ে যাবে। এটা খুবই মারাত্মক এবং ক্ষতিকারক। তো টিকটিকি ক্ষতির জন্যই মূল কারণ হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলোকে মারতে নির্দেশ দিয়েছেন। তো আমরা টিকটিকি মারলে ইনশাআল্লাহ সওয়াবের অধিকারী হব। আশা করি বুঝতে পেরেছেন।